নমস্কার, গল্প সঙ্গে চায়ের আড্ডায় আমি ইন্দ্রাণী। আজকের গল্প শ্যামলাবরণ। বিয়ের আগে ওকে দেখিনি, শুধু শুনেছি মেয়েটা শ্যামলা দেখতে। বাঙালি মেয়েদের রূপ অন্যান্য মেয়েদের তুলনায় একদম আলাদা। তারা খুবই সুন্দর, কেউ কেউ শ্যামলা বরণ, আবার কেউ কেউ ফর্সাও হয়। আমি ঠিক জানি না আমার হবু স্ত্রী এই দুটোর মধ্যে ঠিক কোনটার মধ্যে পড়ে। যাই হোক, বাসর রাতে ওকে প্রথম দেখলাম। প্রতিবেশীরা যতটা কানাঘুষো করেছিল, মেয়েটা কিন্তু দেখতে ততটা খারাপ না। ওদের কাজে এরকম, কারুর ভালো যেন সহ্য করতে পারে না। ওদের কথায় আমি কান না দিলাম। বাসরের নিভু নিভু জোনাক আলোতে ওর মুখটা অনেক সুন্দর লাগছিল। ও খেয়াল করছিল আমি ওর দিকে অনেকক্ষণ তাকিয়ে আছি। সেও একটু ভীত গলায় আমাকে জিজ্ঞাসা করল, আমার দিকে এইভাবে কেন দেখছেন? আমাকে কি ছবিতে আপনি দেখেননি? আমি জানতাম না ও কোন ছবির কথা বলছে। কেউ তো আমায় কোনো ছবির কথা বলেনি, বা মেয়ের বাড়ি থেকে কোনো ছবি এসেছে এমনও জানতাম না। আমি ওকে বললাম, আমি তোমাকে না দেখেই বিয়ে করেছি, তুমি আমার বাবার পছন্দ ছিলে। মেয়েটি বলল, বাবা যদি পছন্দ না করতেন তাহলে কি করতেন না? আমি না বললাম। মেয়েটা তখন আর কিছুই বলল না, চুপচাপ করে শুয়ে পড়ল। আমিও আর সাড়া শব্দ না করে শুয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে যা ঘটল জীবনে সেটা কখনো কল্পনা করিনি আমার সকালটা যে এইরকম হবে। সোফায় বসেছিল সে। মেয়েটা গতকাল রাতের অপ্সরা ছিল না, বরং অপ্সরার ন্যায় একটি ভূত ছিল। আমি লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে বসি। সে আমাকে সকালবেলায় বলল, গুড মর্নিং। আমি কোনো জবাব না দিয়ে আমার মায়ের ঘরের দিকে দৌড়ে গেলাম। মাকে গিয়ে বললাম, কি করেছো তোমরা? মা তখন বলল, কি হয়েছে তোর? আমি ঠাস করে দরজায় বন্ধ করে বললাম, তোমরা আমার জীবনটাকে নিয়ে এইভাবে ছেলেমেলা খেলতে পারলে? আমি কি দোষ করেছি যে আমার জন্য এরম একটা মেয়ে জোটালে? আমার হাই স্পিড আর হাই লোডের কথার রুমে প্রতিধ্বনি ভাসতে লাগলো। মা কিছু বলছে না। আমি জোরে জোরে চেঁচাতে লাগলাম। মা শুধু একটাই কথা বলল, তোর বাবা সব জানে। এটা শুনে আমি থমকে গেলাম। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনে হচ্ছিল বাবা ইচ্ছে করে আমাকে একদম কুয়োর মধ্যে ফেলে দিয়েছে। বাবা তো অন্তত আমাকে মেয়েটার ছবি দেখাতে পারতেন। আর মেয়েটা দেখতে যাওয়ার সময় কি টিনের চশমা লাগিয়ে গিয়েছিলেন কি না তা তো আমি বুঝতেই পারছি না। কি একটা মেয়ে পছন্দ করলেন। মেয়েটা কালো না, খুব কালো। ছোটবেলায় আমার নজর না লাগার জন্য মা কপালে আমাকে যে টিপ লাগিয়ে দিত, এ তার থেকেও কুচকুচে। ভাবছি কোথাও বেরোলে পারে পাছে কেউ জিজ্ঞাসা করলে কি বলবো, ওই জঙ্গলিটাকে কোথা থেকে নিয়ে এসেছি। কেউ মজা করার জন্য বলবে না তো মেয়েটা বাড়ির কাজের মেয়ে?
বাবার এই ভুল ডিসিশনের জন্য আমি ভাবতে পারছি না আমি কি করব এই কালো মেয়েটাকে নিয়ে, কিভাবে সংসার করব। ও কালো হয়েছে, কয়েকদিন পরে আমার সন্তানও কালো হবে, চারদিকে সব কালো হবে। উফ, আমি এসব মেনে নিতে পারছি না। বাবাকে বলবো আমার ডিভোর্স চাই। মেয়েটা ততক্ষণে সব জেনে গেছে আমার রাগের কারণ। সে ফুপিয়ে কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। ওর চেহারাটা দূর আওয়াজটা আমার কানে আজও ভেসে ওঠে। বাবা ঘরে হইচই শুনে ভিতরে এলেন, মনে হচ্ছিল বাইরে কোথাও ছিলেন। আমাকে বললেন, কি হয়েছে, এত আওয়াজ কিসের? আমার মুখ দেখে কোনো কথা বার হচ্ছিল না। সারা দুনিয়ার সামনে আমি যা তা করতে পারি, কিন্তু বাবার সামনে আমি কিছুই করতে পারি না। মুখে বলতে চাইলেও বলতে পারি না কথাটা। আমি বাবাকে বারবার বলতে চাইলাম, বাবা তুমি এরকম কেন সর্বনাশ আমার জন্য করলে? কিন্তু আমি কি করে বলবো? এইসব কথাগুলো আমার বলতে কষ্ট হচ্ছিল। আমার একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে গেল। আমি ছাদে বসে ভাবছিলাম, কেন আমার সাথে এরকমটা হলো? আমি কি দেখতে খারাপ যে আমার বউটা এরম খারাপ দেখতে হবে, এত কালো হবে? নাকি আমার টাকা পয়সা কম? আমার তো সবই আছে, তাহলে এরম একটা মেয়ে আমার কপালে কেন জুটলো? মাথা ফেটে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উত্তর পাচ্ছি না। ছাদের রেলিংয়ের রডে শক্ত করে চেপে ধরে আছি আর রাগ চাপছি। ইচ্ছে করছে রডটাকে চ্যাপটা করে দিই। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল, আও আমার বাবা যে, বাবা ডাকছে। হাত নরম হয়ে গেল। রডটা ছেড়ে দিলাম। গিয়ে দেখি বাবা যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে। আমার হাত লাল দেখে প্রচণ্ড রেগে বলল। বাবার আদেশ মেনে আমি বাবার পেছন পেছন ওনার রুমে গেলাম। বাবার চেহারাটা বুঝে গেলাম উনি আমাকে কিছু একটা বলতে চাইছেন। তার সামনে আর কিছু বলাই যাবে না, যা বলার ক্লিয়ার কাট বলবো। সকালবেলা তোমার আচরণের কারণটা আমি জানতে পেরেছি। কেন আমি মেয়ের সাথে তোমার বিয়ে দিয়েছি এটাই জানতে চাইছো তো? আমি বললাম হ্যাঁ। বাবা বললেন, তার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। কেন প্রিমাকে অ্যাকসেপ্ট করতে পারছো না? সে কি বিবাহিতা নাকি ধর্ষিতা নাকি দেখতে কালো? বাবার এইসব প্রশ্নের উত্তর আমি চমকে গেলাম। এমনিতেই সহজ কিছু উত্তর দিতে পারি না, আর এটা তো। আমি বরাবরের মতন চুপ করে গেলাম, কিছুই বলতে পারলাম না। উনি বললেন, মেয়েটার গায়ের রং না দেখে মনটা দেখো, মনটাকে ভালোবাসো। গায়ের রং তো একদিন খসে পড়ে যাবে, কিন্তু মনটা নয়। আর আমি তোমাকে যা বলছি তাই করো, মেয়েটাকে নিয়ে সুখে থাকো। আর আমি তোমার বাবা, তোমার বাবা কখনো তোমার খারাপ চাইবে না। সে যেদিন বাবা হবে সেদিন ঠিক টের পাবে। বাবার কথা শোনা ছাড়া আমার আর কিছুই করার নেই। তবু বুঝেছি ভান করে রুমে চলে গেলাম। এসে দেখি সে কাঁদছে। আমার মনের জন্য কোনো দয়ামায়া জন্মালো না। আর হবেই বা কেন? কি হয়েছে আমার? কি দায় ঠেকেছে? এখন আর এসব ভেবে লাভ নেই, কয়েকদিনের তো ব্যাপার, একটু অ্যাডজাস্ট করে তারপর ডিভোর্স দিয়ে দেবো। আমি বললাম, তুমি কি এই বিয়েতে খুশি? তোমার কেমন লাগছে? বুঝতে পারছো না কেমন লাগছে? বুঝি, আপনি যা চাইছেন তাই হবে। তা তো হবে, আর কয়েকটা দিনের ব্যাপার। আর এই স্বামী স্ত্রীর অ্যাক্টিং করে তারপরে ডিভোর্স। কথাটা যেন ওর কানের মধ্যে তীরের মধ্যে বিঁধল। এক কান দিয়ে অন্য কান দিয়ে যেন বের হয়ে গেল। যতক্ষণ কথা বললাম সেই সময়টুকু সে এইভাবে চোখের জল পড়তে লাগলো। এখন আমার কথা শুনে আবার আমি এসব সহ্য করতে পারছি না, প্রচণ্ড রেগে যাই। বিয়ের দু মাস চলে গেছে। আমি সোফায় ঘুমাই আর ও বিছানায়। সকালে ওর ঘুষ ঘুম ভাঙার পর আমি আবার আবার বিছানায় চলে যাই। বাবার সামনে ওর সাথে ভালো ব্যবহার করি, অনেক যত্ন নিচ্ছি। আর রুমে ঢুকলেই আমি আমার রূপ দেখাই। কোনো দরকার ছাড়া ওর সাথে কথাও বলি না। রুমে যতক্ষণ থাকি সবসময় একটা বই নিয়ে পড়ি, আর কাজ থাকলে কাজ। আমি অফিস শেষ করে বাসায় যখন ফিরি তখন আরেকটা খাওয়া, অনেকের খাওয়া শেষ হয়ে যায়। আজ এগারোটা পর্যন্ত কে কে ওয়েট করবে? ঠিক তখন সে আমার সামনে এসে হাজির, টেবিলে সব কিছু রেখে রুমে চলে যায়। আমার খাবার শেষ হলে আমার রুমে এসে সে আবার বেরিয়ে যায়। আর চোখে তাকিয়ে দেখি সে খাচ্ছে। একটা মানুষ পেলাম যে আমার কথা ভাবে, কিন্তু মানুষটা ভুল। ওকে নিয়ে ভাবা যায় না, ওকে নিয়ে সংসার করা যায় না। কোর্টের কাজকর্ম সেরে ছয় মাসের মধ্যে এই এক ছাদের নিচে থাকতে আর হবে না, আলাদা হয়ে যেতে হবে। একদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, চোখে অল্প জল জমে রয়েছে আমার। হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি। জল খেয়ে এক গ্লাস ঘুমোতে যাব, তখন দেখি বিছানায় প্রিমা নেই। ওয়াশরুমের লাইটটাও তো বন্ধ, ব্যালকনির দরজাটাও বন্ধ, তাহলে ও গেল কোথায়? কেবলমাত্র সোফা থেকে নামলাম, তখন দেখি বিছানার ওপাশে ও ঠাকুরের সামনে বসে প্রার্থনা করছে। আমি এক মুহূর্তের জন্য ভাবলাম ও পালিয়ে গেল না তো। আমি সামনে ওর পেছনে গিয়ে দাঁড়ালাম এবং স্পষ্ট শোনা যাচ্ছিল যে ও কি বলছিল, কারণ ও ঠাকুরের দিকে তার মন প্রাণ ঢেলে ও তখন ঠাকুরের কাছে প্রার্থনা যাচ্ছিল, হে ঈশ্বর, তুমি কেন আমায় কালো করে পাঠিয়েছ পৃথিবীতে? জন্মের পর মা বাবার আদর পায়নি, পাড়া প্রতিবেশীকে খালি ওদের খেয়েই বড় হয়েছি, কারণ তাদের ইচ্ছে মতন আমি বিয়েও করেছি, কারণ বাবার পছন্দ করা ছিল। তাহলেও আমাকে কেউ আমায় পছন্দ করে না। লোকেরা আমাকে নিয়ে কটাক্ষ করে, ভাই বোনদেরকে জিজ্ঞাসা করে, এই কালো প্যাঁচা কি তোর বোন? ওদের লজ্জায় মাথা নত হয়। আমার কাছে কোনো উত্তর ছিল না বলার। স্কুলের সামনে বেঞ্চে আমার আসার নিষেধ ছিল। একা বেঞ্চের পেছনে বসতে হতো যেন আমার গায়ের রং অন্য কারোর গায়ে লেগে না যায়। আচ্ছা, এটা কি কোনো ছোঁয়াচে রোগ? না তো, তাহলে আমার সাথে কেন লোকে মেশে না? আমাকে আমার সাথে কথা বলতে কেন চায় না? এটা কি আমার দোষ? টিভিতে আমার মতন রং দেখলেই আমার বাবা, আমার বাড়ির সবাই আমার দিকে তাকিয়ে থাকে। বয়সের চেয়ে দ্বিগুণবার পাত্রপক্ষ দেখতে এসেও বলে যায়, কালা কাউটাকে কেউ কি ঘরের বউ করে নিয়ে যাওয়া যায়? কালা বলে কেউ আমাকে নিতেও চায় না, আমি নিজের কেউ রাখতেও চাইছে না। আমি কালো বলে কি আমার বেঁচে থাকার কোনো কোনো আমার রাইট নেই? আমার কালো বলে কি আমাকে লোকে এত এত এইভাবে তাচ্ছিল্য করবে? হে ঈশ্বর, আমাকে তুমি শক্তি দাও। শেষে কিভাবে জানি না আমার বিয়েটাও ঠিক হয়ে গেল। বড় ঘরের ছেলে, শিক্ষিত, সুন্দর। আমার একটি ছেলের সাথে বিয়ে হলো। মনে হলো হয়তো আজ থেকেই আমার একটা নতুন জীবন শুরু হবে, কিন্তু তা তো হলো না। ঘুটঘুটে কালো থাকার জন্যে মেয়ে বিয়ের পরে আমার স্বামী আমার থেকে ডিভোর্স চায়। আমার সাথে নাকি ওনাকে মানায় না। ওনার মতন আমার দুই হাত, পা, চোখ, কান, নাক সবই আছে, তবুও তো আমার সাথে তাকে মানায় না। শুধু পার্থক্য এটাই, উনি সুন্দর, আমি কুৎসিত। কেন তুমি আমাকে কালো করে পাঠিয়েছো ঈশ্বর? অন্য কোনো রং দিয়েও তো পাঠাতে পারতে। হয় তুমি আমাকে মৃত্যু দাও, না হয় আমাকে তুমি বাঁচতে শেখাও। তোমার কাছে আমি আমি প্রার্থনা জানাচ্ছি, শেষবারের মতন একটা জিনিসই চাইব, আমার স্বামী যেন সুখে থাকেন, আমার কালো ছায়া ওর ওপর যেন না পড়ে। এইদিকে হঠাৎ করে হাঁটু গেড়ে বসে আমি ওর শুধু প্রার্থনা শুনতে শুনতে কেমন যেন একটা অন্য জগতে চলে গিয়েছিলাম। মেয়েটি পেছন ঘুরতে আমাকে দেখে হঠাৎ করে অবাক হয়ে ওঠে। আমার সারা শরীর কাঁপছে, আমি স্থির হয়ে শুয়ে থাকতে পারছি না। এসব কি শুনলাম আমি? আমার গায়ের লোম যেন একেবারে দাঁড়িয়ে গিয়েছে। এসবের পরেও আমি ওর দিকে তাকিয়ে আছি। সে ছোটাছুটি করছে এদিক থেকে ওদিক, পাগলের মতন ওষুধ খুঁজছে, আর মনে হচ্ছে কয়েক সেকেন্ডের ভেতরে আমাকে ওষুধ দিতে না পারলে আমি যেন আপ্রাণ মারাই যাব। আর ও আপ্রাণ চেষ্টা করছে আমাকে বাঁচানোর। আমি ওকে বললাম, আমাকে জল দাও, ভীষণ তৃষ্ণা পেয়েছে। সে দৌড়ে গিয়ে আমার জন্য জল আনো। কিছুক্ষণ পরে আমি একটুখানি স্বস্তি পেলাম। সে আমাকে জিজ্ঞাসা করছে বারবার আমি ওখানে গেছিলাম কি করে।
আমি চুপ থাকলাম আর ঘুমিয়ে পড়ার মতন ভান করলাম। সে মনে করছে আমার শরীর খারাপ, তাই আর ডাকিনি। কিন্তু আমি ঘুমোতে পারিনি, চোখের পাতা এক করতে পারিনি। ওর প্রত্যেকটা কথা আমার কানের মধ্যে ভাসছে। নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। আমি কিভাবে মেয়েটাকে এত কষ্ট দিতে পারলাম? ও তো আমার স্ত্রী। আমি কিভাবে ওর মনের কথা বুঝতে পারলাম না? এতদিন ও আমাকে এত ভালোবেসেছে আর আমি ওর ভালোবাসাটা বুঝতেই পারিনি। আমি কি সাদা কালোর মধ্যে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে একটা মানুষকে চিনতে পারলাম না? নিজেকে অনেকভাবে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু চোখের জল আটকাতে পারছি না। হয়তো আজ এখনই সব জল শুকিয়ে যাবে, হয়ে যাক সব দূর, আর আমার সমস্ত মনের গ্লানি যেন সরে যায়। যাকে দু মাস আগে বিয়ে করেছি, যাকে স্ত্রীর মর্যাদা থেকে বঞ্চিত করে রেখেছি, কাল তাকে সব ফিরিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালই দেব। কালো বলে আমার অবহেলা আর কখনো করব না। এতদিন যা ছিল সব ভুলে ভরা ছিল, এখন সব শুদ্ধ করে দিয়ে সকালের সূচনা করব। চোখটা বন্ধ করে শুয়েছিলাম, যেন হালকা বিশ্রাম নিয়ে উঠে যাই, কিন্তু কখন যে ঘুমলে ঘুমিয়ে পড়লাম। চোখ খুলে দেখি এগারোটা বেজে গেছে। উঠে দেখি সে বিছানায় নেই। আমি তাকে এই রুম থেকে ওই রুমে খুঁজতে চাইলাম। বাবাকে জিজ্ঞাসা করতে বাবা বলল, ওই তো এদিকেই কোথাও না কোথাও রয়েছে। আমি বুঝতে পারলাম ও ওয়াশরুমেই ঢুকেছে। ইচ্ছে করছিল ওর কাছে যে কাছে যেতে, কিন্তু না, ওকে আজকে তাক লাগিয়ে দিতে হবে। ছটপট করে ফ্রেশ হয়ে বাইরে থেকে একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে আসলাম। কাপড় মেলতে যাই ও ছাদে এই সময়, আর ওয়েট না করে আমি ছাদের দিকে দৌড়ার লাগলাম। এবার ছাদের দিকে যেতে গিয়েই হঠাৎ করে যখন সামনে এসে দাঁড়িয়েছি, আচ্ছা ও কীভাবে রিয়্যাক্ট করবে? ও চমকে যাবে না? আর চমকানোর জন্যই তো আমার এত কিছু করা। আমার ঠোঁটের এক কোণে হাসি ফুটল, কিন্তু হঠাৎই সে সময় হুড়মুড় করে কিছু একটা পড়ার শব্দ হলো। মনে হলো সিঁড়িতে কিছু একটা গড়িয়ে পড়ছে। আমি মাথাটা একটু তুলতেই প্রিমার পড়ে যাওয়াটা দেখলাম। আমি এক পা বাড়ানোর আগে সে আমার পায়ের কাছে এসে পড়ল। ক্ষত বিক্ষত ওর চোখ মুখ দিয়ে ফেটে গেছে, রক্তাক্ত ওর মুখ। আমি ওকে দেখে প্রায় অজ্ঞান হয়ে যাবার মতন অবস্থা। হাত থেকে আমার ফুলগুলো পড়ে গেল। আমার বাবা দৌড়ে এলো। আমি তবুও মূর্তির মতন দাঁড়িয়ে রয়েছি। বাবা ড্রাইভারকে বলল তাড়াতাড়ি করে গাড়ি বার করতে। আমি প্রিমাকে কোলে নিয়ে গাড়ি নিয়ে দৌড়ালাম হাসপাতালের দিকে। শিহরণে আমার সারা শরীর একেবারে কেঁপে উঠল। জীবনে এই প্রথম আমি ওকে স্পর্শ করলাম। গাড়ি যত দ্রুত যাচ্ছিল ওর রক্তে আমি তত লাল হয়ে যাচ্ছিলাম। আমার এক বাহুতে ওর হাত দিয়ে ও রক্ত বন্ধ করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না কিভাবে বন্ধ করব।
প্রিমার রক্তে পুরো শরীরটা ওর লাল হয়ে গেছে। আমরা হাসপাতালে ওকে এমার্জেন্সিতে ঢুকিয়ে দিলাম। ওর পুরো রক্ত ভেজা শরীরটা আমার শরীরের সাথে পুরো এক হয়ে গিয়েছিল। ভাবতেই পারছিলাম না এরম কিছু একটা হবে। কিছুক্ষণ পরে এসে ডাক্তার বলল, অনেকক্ষণ রক্তক্ষরণ হয়েছে, ওকে এক্ষুনি ব্লাড দিতে লাগবে। বাবা ব্লাডের ব্যবস্থা করতে শুরু করলো। জানি আমার রক্তের গ্রুপ বি পজিটিভ, কারণ আমার বউয়ের রক্তও বি পজিটিভ বেরোলো। আমার ছোট ভাই আর ড্রাইভারও আসলো রক্ত, কারণ ওদেরও বি পজিটিভ। চার ঘন্টা পেরিয়ে গেল। আমরা সবাই ডাক্তারের কাছে এগিয়ে গেলাম। ডাক্তারের মুখ নিচু, কিছুই বলছেন না। আবু ডাক্তারকে জিজ্ঞাসা করছে, আমার বৌমা কেমন আছে, কি করছে? বাবা জিজ্ঞাসা করলেন, আপনি চুপ করে আছেন কেন, কিছু বলুন। ডাক্তার তখন বাবার কাঁধে হাত রেখে বললেন, না, উনি আর নেই। আমি ইশারা দেখে বুঝতে পারলাম। আমি পড়ে গেলাম। আমাকে সবাই এসে ধরল। বাবা আমাকে বলল, উফ, বৌমাকে আমি আর দেখতে পাবো না, এ এটা কি করে হয়, আমি তো ভাবতেই পারছি না। আমার এদিকে শরীর থেকে সমস্ত যেন রক্ত ঝরে পড়ছে। বাবু, আমার বাবা নিস্তেজ হয়ে গেলেন। আর ওনাকে চেয়ারে বসিয়ে আমি নির্বাক হয়ে যাই। ডাক্তারের কথা আমার যেন বিশ্বাস হচ্ছিল না। আমি ওটির ভেতরে ঢুকে ওর থেতলানো মাথা, সেলাই, নাকে ব্যান্ডেজ দেখে আঁতকে উঠি। পা যেমন আমার যেন চলতেই চাইছিল না, তবু একটু একটু করে এগোলাম। আমি কোনোদিন ওর নাম ধরে তো ডাকিনি, আজ ডাকছি, প্রিমা, ও প্রিমা। কিন্তু সে যে আর কোনো রেসপন্স করছে না। ওর ঢোক একটা গিলে আমি ওর হাত ধরি আর হাত বুলোতে থাকি। আবার ডাকি, কিন্তু উত্তর দেয় না। আমার চোখ দুটো জলে ভরে যায়, মনে হচ্ছে চোখের জলেই হয়তো আমি ডুবে গেছি, আমি ওকে হারিয়ে ফেললাম। এরপর আমার যখন জ্ঞান ফেরে তখন আমি নিজের রুমে নিজেকে আবিষ্কার করি। জ্ঞান হতেই আমি প্রিমাকে আবার খুঁজতে থাকি। নার্স বলেছে আমার হঠাৎ করে প্রেশার ফল করে গেছে, আর আমার নিজেকেও খুব দুর্বল লাগছিল। কয়েকটা নার্স আমাকে প্রায় অচেতন অবস্থায় ধরে নিয়ে যায়, মেডিসিন আর ইঞ্জেকশন দিয়ে তারপর আমি একটু যেন এনার্জি পাই। প্রিমার আজকে ডেড বডি নিয়ে আমরা ফিরি। চারদিকে কান্নার আওয়াজ, হয়তো হারানোর ব্যথায় কাঁদছে, নয়তো আর বেঁচে নেই ভেবে কাঁদছে। কিন্তু আমি কেন কাঁদছি? আমি নিজের কষ্টে কাঁদছি, যাকে আমি এত কষ্ট দিয়েছি, সব উল্টে ঘুরে আজ নিজেই সেই দুঃখগুলো, কষ্টগুলো আমার বুকে বাজছে।
এবার আমাকে ওকে শ্মশানে নিয়ে যেতে হবে। কয়েক মাস আগে আমি যাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম, আজকে সারাটা রাস্তা আমার চোখের জলে ভিজছিল, সাথে সাথে আবার শুকিয়েও যাচ্ছে, কিন্তু চোখ থেকে যেন জল পড়া বন্ধ হচ্ছে না। এ কেমন শাস্তি ভোগ ঈশ্বর জানেন। আমার স্ত্রীর দেহটা যখন চিতায় পড়ছিল, আমার ইচ্ছে করছিল ওর পাশে যাই, কিন্তু মানুষরা আমাকে আটকে ধরলো। বড় বড় সমস্ত চারদিকে চিতার মাঝখানে আমি যেন নিজেকে হারিয়ে ফেলছিলাম। আমি একটু আর সহ্য করতে পারছি না। প্রেমা যখন প্রথমবার আমার সামনে কাঁদছিল তখন বিচ্ছিরি লাগছিল শুনতে। এখন ইচ্ছে করছে ওর কান্না শুনতে আমি যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, কিন্তু ভাগ্যে আর ওর সাথে দেখা নেই। শুনেছিলাম দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়, আজকে বুঝছি। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন রাস্তায় পুলিশ আমায় আটকালো, আমাকে গাড়িতে তুলে দেয়। যেতে যেতে বুঝতে পারলাম কেউ একজন আমার ওপর একটা কেস দিয়েছে, নিজের স্ত্রীকে হত্যার কেস। এটা শোনার আগে আমি যদি মরেও যেতাম আমি দুঃখ পেতাম না। গ্লাস যেভাবে ভেঙে পড়ে, আমিও সেদিন আমার সমস্ত ভরসা আমার চলে গেল। নিজের ওপর আর কোনো নির্ভরতার আশা দেখতে পেলাম না। এর মধ্যে আমার স্ত্রীর হত্যার দায়ে আমাকে যাবজ্জীবন কারাদণ্ড নিতে হয়েছে। আজ প্রায় চার বছর হয়ে গেল আমি কারাগারে। পুরনো দিনগুলোর কথা মনে করছিলাম, মনে করছি আমার প্রিমার কথা, যাকে আমি এক বিন্দু ভালোবাসা দিতে না পেরেও আজ পাগলের মতন ভালোবেসে যাচ্ছি। ও হলে চলে যাওয়ার সময় আমাকে কারাবাস শুরু হয়েছে, তখন আমার আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম, কিন্তু আমার দয়া হচ্ছিল আর ওর যে আমার জন্য প্রার্থনা করেছিল আমি যেখানে থাকি যেন ভালো থাকি। মুখে তো বলছি, কিন্তু ওর ভেতরটা কতটা কষ্ট হয়েছিল আজকে সেটা বুঝতে পারছি। ওই কালো মেয়েটাকে বলেছিলাম লাইটের নিচে বসলেও দেখা যাবে না, আজ সেই মেয়েটাকে চার দেয়ালের মধ্যে অন্ধকারের মধ্যে আমি দিবা দিবারহ আমি ওকে খুঁজে বেড়াই। আমি সব অন্ধকারের মধ্যে ওরই ছবি ফুটে ফুটে ওঠে। এক রুমের মধ্যে শত ভোল্টেজের আলোকসজ্জায় কোনো এক অন্ধকারের জায়গায় এইভাবে কি ঠিক প্রিমা বেঁচে থাকতো? আর ওর মৃত্যুর পরে পুরো রুম অন্ধকার, শুধু এই এক জায়গায় একটু আলো, যেমন আবছা আশা দেখায়, ঠিক সেই রকমই জীবন চলছে। হয়তো এরকমই চলতে থাকবে যতদিন না পর্যন্ত সে আলো দিচ্ছে বা নিজে অন্ধকারে না আসছে। গল্পটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন আর কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। নমস্কার।